তো আজকের একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তো গুড মর্নিং এভরিওয়ান। তো এখন প্রায় সকাল সাড়ে দশটা এগারোটার মতন বাজে, আর এখন আমি পুরো রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর প্রচুর তেষ্টা পাচ্ছিলো, তাই জল নিয়ে নিলাম ওখানে। তো আজকে আমরা একটু বাজারে যাব। তো অলরেডি বাজারে চলে এসেছি, আর বাজারে এসেছি একটা ফর্ম ফিল আপ করতে। তো ওটা ওটা আর বলছি না ওটা নিয়ে কিসের ফর্ম। তো যাই হোক, এখানে ফর্ম ফিল আপ করে নিয়েছি। আর বাজার থেকে সব কাজ শেষ করে এখন বাড়ি চলে এসেছি। আর বাড়ি এসে এই যে বস্তা টস্তা নিয়ে একদম বেরিয়ে পড়েছি সাইকেল নিয়ে। আর এখানে যাওয়ার আগে আবার তেষ্টা পেয়েছে, তাই আমি একটু জল খেয়ে নিচ্ছি। আর বোতল টোতল কিছু নিয়ে আসিনি বাড়ির কাছে, এই জন্য আমি হাতে একটু জল খেয়ে নিচ্ছি হাতে করে। আর এখন আমরা যাব মাটি আনতে বনে। তো আজকে ভাবছি যে তোমাদেরকে একটু বনটাও দেখাবো। আর শুনেছিলাম যে কিছুদিন আগেই তো ওই বনে নাকি হাতি বেরিয়েছিল, দুটো হাতি নাকি এসেছিলো। তো আমি তো দেখিনি হাতি, সবাই নাকি তাড়াতেও এসেছিলো। তো আমি ওই জন্য বলছিলাম তোমাদের দাদাকে যে আমাকে ওইখানে নিয়ে চলো, কোথায় হাতি কোথায় জল খেতে আসে যে। তো আমি মানে এক বছরে হয়ে এক বছর হয়ে গেলাম এখানে এসে, তো এখন আমি জানিও না যে কোথায় হাতি বেরায়। তো শুনি যে বনে বনে, কিন্তু কোন বনে কোন দিকে এটা জানি না। তো ওটাই আমি এখন দেখতে এসেছি। আর এই রাস্তাটা এত খারাপ, হ্যাঁ। তো আমি তো চলেই এলাম সাইকেল নিয়ে, আর তোমাদের দাদা আগেই চলে এসেছে। তো দেখি কোথায় হাতি বেরায়। তো আর এইখানে এই যে বাঁধটা দেখতে পাচ্ছ, পুকুরটার জল আছে, ওখানে মেশিন চলছে। আর মেশিন চলছে বলে ওখানে আমি মানে কথা বলতে পারিনি ঠিক করে। তো ওই বাঁধেই শুনেছি যে ওখানে নাকি দুটো হাতি জল খেতে আসে, তো জল খেয়ে নাকি ওরা আবার চলে যায়। তো ওটাই দেখছিলাম। তারপর এদিকে ভয়ও লাগছিলো যে এক্ষুনি যদি চলে আসে, চারদিকে শুধু বন আর বন, মানে বনের মধ্যে দিয়ে রাস্তা। এবার ওই দিকে আমি যে কোন দিকে দৌড়াবো তার কোনো ঠিক নেই। তো যাই হোক, চলে এসেছি, তো তোমরা ওটা দেখো। তো এই যে চারপাশে বন, আর এখানে লোকের ঘরেই মনে হয় ওরা এই বাঁধ থেকে জল নিচ্ছে মেশিনে করে। তো ওই মেশিনটা অনেক বড় মেশিন, আর যে ওই যে হলুদ হলুদ পাইপ, ওটা নিয়ে তো আলু বাগানে মনে হয় জল দিচ্ছিলো। তো আমরা দুটো সাইকেল নিয়ে গেছিলাম, যেহেতু মাটি আনবো দুজন, তো ওই জন্য ভাবলাম ওইটা ওইটাও একটু দেখে নিই আর তোমাদেরকে একটু দেখাই যে এখানে হাতি বেরায়। তো হাতি কবে বেরায় সেটা তো জানি না, যখন তখন শুনতে পাই, কিন্তু দেখতে তো যাই না ভয়ে। তো চলো তাহলে।
তো এই যে আমরা এখন মাটি নিয়ে নিয়েছি, আর আমি এক বস্তায় নিয়েছি যেহেতু ছোটো সাইকেল, আর তোমাদের দাদা দু মানে দু বস্তা নিয়েছে, মাঝখানে একটা আর পিছনে একটু। তো মাটিগুলো দিয়ে আমাদের লাতা হবে, ওই জন্য মাটিগুলো নিয়ে আসছি। আর এদিকের মাটিগুলো লাল মাটি, তোমরা জানো যে বাঁকুড়া সাইডের দিকে মাটিগুলো কিন্তু এদিকে মানে ল্যাটেরাইট মাটি আর কি, যেটা বলে লাল মাটি। আর এদিকের হাঁড়িগুলো এই যে তোমরা দেখতে পাচ্ছ, এদিকেও এটাও মানে লাল মাটি দিয়েই। তো আমাদের দিকেরগুলো মনে হয় কালো কালো, আমার ঠিক মনে নেই সেদিকে আর কি। আর এই যে ভাঁড়গুলো দেখাচ্ছি, আমরা ভাঁড় একটা নিয়ে এসেছিলাম। আর এখন যেহেতু সামনেই মকর সংক্রান্তি আসছে, তাই হাটে এখন প্রচুর হাঁড়ি বিক্রি হচ্ছে একদম একশো টাকা করে। আর তোমাদের দাদা ওটাই আনতে গেছিলো, তো ওটাই ও দেখাচ্ছে। আর আমরা যেহেতু যাইনি, আর এটা মনে হয় রামগড় হাট। আর এদিকে পুরো হাট থেকে নিয়ে চলে এসছে কী সব বাজার, ওইগুলো আমি দেখাচ্ছি। আর বাবুর জন্য এখানে ও কেক এনেছে, আর বাবুকে ওটা দিয়েছে, বাবু অনেক খুশি। আর আমরা যেহেতু ওকে প্যাকেটটা জাস্ট ধরিয়েছি, কেক কিন্তু ওভাবে খাওয়াচ্ছি না। তো এই যে এখানে দেখতে পাচ্ছ, তো এটা হচ্ছে মিশ্রি, তাল মিছরি। তো মিশ্রি মিছরি অনেকেই বলে, তো ওটাই ওটা আমার জন্য, আমি যেহেতু সকালে খালি পেটে ওটা এক গ্লাস করে আমি খাবো, তাই ওকে আনতে বলেছিলাম। আর এখানে ওই পিসিদের বাড়ি থেকে সিম নিয়ে এসেছে, ওদের বাড়িতে অনেক সিম হয়েছে, তাই ওরা ফোন করেছিল গিয়ে আনতে বলছিল, তো ওইগুলো নিয়ে এসছে। অনেক সিম, অনেক, এক কিলো দেড় কিলো মতন হবে, অনেক সিম। আমরা পুরো মানে অনেক দিন ধরে খেয়েছি। আর এটাতে কি আছে? এটাতে আছে পেঁয়াজ, এটা বাড়িতে চাষ করা হয়েছিল ওদের, ওগুলোই মানে আগের বছরের পেঁয়াজ এবছর পর্যন্ত চলছে, তো ওটাই নষ্ট হয়ে যাচ্ছে বলে দিয়ে পাঠিয়েছে, ওরা আর কত খাবে। তো আর এদিকে আছে বাবুর জন্য প্যাম্পার্স, তো এটা দুশো টাকা নিয়েছে, দুশো টাকায় বারো পিস মনে হয়। আর এটা হচ্ছে এম সাইজ। আর এই তোমরা মানে কি বলবো, এই প্যাম্পার্সের মানে যে ইয়েগুলো মানে কি বলবো প্যান্টগুলো বাচ্চাদের, তো এটা খুব ভালো। তো আমাদের মানে আমরা এর আগে ম্যানি পোকো প্যান্টস ইউজ করেছিলাম, ওটার পর দেখছি এটা আরও ভালো, তাই আমরা এটাই নিয়ে এসেছি। তো বেশ ভালো এটা বাচ্চাদের ক্ষেত্রে, আমার তো বেশ ভালোই লাগে এটা। আর এখানে তোমরা দেখতে পাচ্ছ যে বেগুন একটা মাত্র নিয়ে এসেছে, যেহেতু বাড়িতে বেগুন কেউ খায় না আমি আর মা ছাড়া। আর এখানে বাবুর জন্য জনসন্স বেবি অয়েল নিয়ে এসেছে, কিন্তু এই অয়েলটা বাবুকে শ্যুট করলো না, আমি মাখালাম শ্যুট করলো না, তাই আমি নিজেই মেখে নিচ্ছি এটা। আর ব্যাগে আছে মানে কি বলবো টমেটো আর হচ্ছে গাজর। গাজর যেহেতু বাবুকে মানে সেদ্ধ করে খাওয়াবো, ওই জন্য, যেহেতু আমাদের এখানে আইসিডিএস মানে আইসিডিএসে বাচ্চাদেরকে গাজর টাজর কিছু দেয় না, শুধু ওই আলু পেঁপে ওইগুলোতেই চালিয়ে দেয় আর কি। তো ওই জন্য ভাবলাম যে ওকে বাড়িতে সেদ্ধ করে এটা খাওয়াবো, তাই ওকে আনতে বলেছিলাম, ও দশ টাকা দুটো নিয়ে এসেছে। আর এখানে আছে মিষ্টি, মানে এটা হচ্ছে খাড়ি, খাড়ি মিষ্টি, গজা মিষ্টি আমাদের সেদিকে বলে গজা। তো ওগুলোই নিয়ে এসছে, ওদেরকেও দিয়ে এসেছে বাড়িতে, যেহেতু ওদের বাড়িতে দুজন ভাই আছে। আর এগুলো এই কয়েকটা আমরা নিজেরা খেয়ে নেবো, নিয়ে এসছে আর কি। আর বাবুকে একটু মানে দিয়ে দিচ্ছে, ও ও যেহেতু দেখছে আর হাঁ হাঁ করছে, ও যেহেতু খাবে না একটু চেটে নিচ্ছে আর কি, ও স্বাদটা একটু পাচ্ছে মিষ্টি মিষ্টি। তো ওই যে ও তো খেতে এখনও শেখেনি, যেহেতু দাঁত টাত হয়নি। আর বাইরের জিনিস আমি যতটা পারছি ওকে না দেওয়ার চেষ্টা করছি। তোমরাও অবশ্যই বাচ্চাদেরকে বাইরের জিনিস বেশি খাওয়াবে না, বাড়িতে তোমরা যেগুলো খাবে ওদেরকে ওগুলোই খাওয়াবে। তো আমাদের ব্লগ দেখতে কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করো, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করো।